অবশেষে কলেজে যারা ভর্তি হতে চাইছিলে তোমাদের জন্য সুখবর, সেন্ট্রালাইজ পোর্টালের মেরিট লিস্ট চলে এসছে 22শে আগস্টে। তোমরা লগ ইন করে তোমরা দেখে নিতে পারো তোমাদের কোথায় কোথায় সিট অ্যালটমেন্ট হলো। তোমরা যেভাবে প্রেফারেন্স সাজিয়েছিলে সেইভাবে যদি একদম টপ প্রেফারেন্স 1 নম্বরে যেটা ছিল সেটা যদি পেয়ে গেছো তাহলে তো খুব ভালো। যদি তোমরা সেটা পাওনি, ধরো 3 নম্বর 4 নম্বর পেয়েছো বা 2 নম্বর পেয়েছো, তোমাদেরও অ্যাডমিশন হতে হবে। অ্যাডমিশন হয়ে তোমাদেরকে আপগ্রেডেশন নিতে হবে। ওখানে একটা অপশান থাকবে আপগ্রেডেশন ইয়েস অর নো, সেখানে তুমি ইয়েস করলে টাকা পেমেন্টের সময় কিন্তু এটা করতে হবে। এখন তোমাদের যদি যে কলেজ অ্যালটমেন্ট হয়েছে তোমরা সেখানে টেক অ্যাডমিশানে যাবে। অ্যাডমিশানে গিয়ে তুমি ক্যাটাগরি সিলেক্ট করবে, তুমি আনরিজার্ভে ভর্তি হতে চাইছো না তুমি যদি রিজার্ভ ক্যাটাগরি হও সেখানে ভর্তি হতে চাইছো সেটা সিলেক্ট করবে। তারপর সিলেক্ট করবে কি যে তুমি কি আপগ্রেডেশন চাইছো, মানে যে কলেজে ভর্তি হচ্ছ এখন পেমেন্ট করছো সেটার থেকে আরও তোমার পছন্দের কলেজে যেতে চাও, সেটা যদি যেতে চাও ইয়েস করবে, যদি যেতে না চাও তাহলে নো করে দেবে। তারপরে টাকাটা পেমেন্ট করলে তুমি একটা প্রফেশনাল অ্যাপ্লিকেশান যেটা অ্যাডমিশান লেটার পেয়ে যাবে আর মানি রিসিপ্ট পেয়ে যাবে। তাহলে এখন পর্যন্ত তোমার কাছে তিনটা জিনিস তোমার আছে, একটা অ্যাপ্লিকেশান করার সময় যেটা পেয়েছিলে, আর একটা প্রফেশনাল অ্যাপ্লিকেশান পাবে, আর একটা মানি রিসিপ্ট পাবে। এই তিনটা তোমাদেরকে রাখতে হবে কাছে। এটা নিয়ে গিয়ে তোমাকে কলেজে ভেরিফিকেশানের ডেট দেওয়া হয়েছে। এই পেমেন্টটা তুমি ফার্স্ট এই ফেজের পেমেন্ট করতে পারবে। ফার্স্ট অ্যালটমেন্ট যাদের হয়েছে তারা 22, 23, 24, 25, 25 তারিখ পর্যন্ত তোমরা পেমেন্ট করতে পারবে। এরপরে আর পেমেন্ট করতে পারবে না। 25 তারিখ পেরিয়ে গেলে তুমি আর অ্যাডমিশান এই ফেজে হতে পারছো না। তাহলে তোমাকে টাকাটা পেমেন্ট অনলাইনে করে অ্যাডমিশন হয়ে এই প্রফেশনাল অ্যাডমিশন লেটারটা তোমাকে নিয়ে নিতে হবে। এরপরে কি করতে হবে? এরপরে তোমাকে করতে হবে, তোমাকে ওই লেটারগুলো নিয়ে সাথে তোমার অরিজিনাল আপলোড যেগুলো করেছিলে সেগুলো অরিজিনাল ও এক কপি করে জেরক্স করতে হবে। আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, রেজিস্ট্রেশন, HS এর অ্যাডমিট, রেজিস্ট্রেশন, মার্কশিট, সার্টিফিকেট সহ যা যা তোমার ডকুমেন্টসগুলো আপলোড করেছিলে এবং যা আছে, স্কুল লিভিং সার্টিফিকেট মাস্ট এবং কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, ক্যাটাগরি সার্টিফিকেট, এগুলো নিয়ে তোমাকে কলেজে অরিজিনাল এবং এক কপি করে জেরক্স নিয়ে কলেজে যেতে হবে। কলেজে এই যে 27 তারিখ পর্যন্ত ডেট দেওয়া হয়েছে, এই ডেটের মধ্যে তোমাকে সেখানে ফিজিক্যালি দেখিয়ে ভেরিফিকেশান করিয়ে স্ট্যাম্প লাগিয়ে নিয়ে আসতে হবে। যতক্ষণ তোমার স্ট্যাম্প না লাগানো হচ্ছে, ফিজিক্যাল ভেরিফিকেশান হচ্ছে, ততক্ষণ তোমার অ্যাডমিশান কমপ্লিট হলো না, ওটা ক্যান্সেল হয়ে যেতে পারে অ্যাডমিশানটা। তাই কলেজে ভেরিফিকেশান করানো মাস্ট। এরপরে তোমরা যদি আপগ্রেডেশন নাও পরে আবার অ্যাডমিশনের সুযোগ আসবে, কিন্তু ভেরিফিকেশানটা করে নাও। তাহলে এই পর্যন্ত, যদি কোনো জানার থাকলে কমেন্টে জানাও।